হ্যাঁ,
বলছি তুমি আমার এত বড় লস করতে পারলা? হ্যাঁ, কাজটা কি ভালো হলো?
কি হলো?
কাজটা কি ভালো করলা তুমি,
কিটা?
বলো তো?
ও শাল, হ্যালো।
হ্যালো, কথাটা শোনো আমার ভালো করে। কথাটা শোনো, শোনো আগে, তারপরে তুমি কার ফোনটা কাটবে।
হ্যাঁ বলো।
আগে কথা শুনবে তারপরে।
হ্যাঁ,
তুমি যে বললে ওষুধটা দিলে এই ছাগলটা মরবে না, তো মরে গেল তো ছাগলটা।
কাকে কোথায় ফোন করছো?
দাঁড়া দাঁড়া, এ ফোন তো রং নাম্বার এসছে।
কোথায় লেগেছে ফোনটা?
এটা লিখছে নদিয়ায়।
হ্যাঁ?
ও, তুমি ছাগল ডাক্তার না?
না,
ছাগলের ডাক্তার তাহলে কে গো?
ছাগলের ডাক্তার এখন খুঁজে বেড়া তুমি। রাত করে ফোন দিছো রং নাম্বারে।
এই ছাগল মরে গেলে কি হবে বলো তো? পরিষ্কার হয়ে যাবে অনেক, বুঝলে? তা পারলে একটু আসো আমার বাড়িতে।
আহ, ছাগলের ডাক্তারে ফোন করো তুমি।
হ্যালো।
আর।
হ্যালো।
বন্ধু আর একটা ফোন লাগিয়েছিলাম, পাত্রী চাই, ওখানে ফোন লাগিয়েছিলাম, বলেছে কি কি শোনো।
ম্যাট্রিমনি।
হ্যাঁ, ম্যাট্রিমনি, এটা আমরা পাত্র। আপনি কি ওই ক্লাসিফাইডে বিজ্ঞাপন দেখে ফোন করেছেন?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, ওটা একটা ম্যাট্রি আমাদের ওই ক্লাসিফাইডে পাত্রপাত্রীর একটা বিজ্ঞাপন দেওয়া থাকে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ। হ্যাঁ, বুঝ হ্যাঁ।
ওটা আমাদেরই সংস্থা। এখন যেটা বলার, আপনি কার জন্য যোগাযোগ করছেন?
আপনি আমি তো আমি তো সেরকম কিছু জানি না অত বিষয়ে, কিন্তু আমার একটা পাত্রী চাই।
হুম। আচ্ছা, কত বয়স কত?
কুড়ি হলেই হবে।
না না, আপনার বয়স কত?
আমার এজ আমার আমার এজ পঁচিশ।
আর পড়াশোনা কত দূর?
পড়াশোনা আমি উচ্চ মাধ্যমিক।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে যে গোসবা।
গোসাবা, আচ্ছা। কী করেন কি আপনি?
আমি একটা অপারেটর, এই যে জেসিবির জেসিবি যেসব হয় না, সেগুলো ইঞ্জিনিয়ারিং করি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তা আপনার মান্থলি ইনকাম কী আছে?
মান্থলি ইনকাম আমার চল্লিশ হাজার মাসে, এক মাইনে।
আচ্ছা, হ্যাঁ, আপনার ফটো বায়োডাটা আপনি এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে পাঠান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আর আমি কি বলছি শুনুন, পাত্রী কি পাওয়া যাবে তো কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, কিন্তু আপনার এই সমস্যাটা হচ্ছে আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনা এরিয়াতে সংখ্যাটা একটু কম আছে, বুঝলেন তো?
তার বিনিময়ে কি করতে হবে আমাকে?
আপনি কাজ করেন কোথায় এমনি? আপনার পোস্টিং কোন দিকে কাজটা করতে হয়?
আমি সব জেলাতেই করি, ধরুন কলকাতাতেও করি, হাওড়া জেলায় করি।
আপনার যদি অন্য জেলার যদি হয় আপনি কি অ্যাকসেপ্ট করবেন?
অবশ্যই অবশ্যই, কেন করবো না?
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি ফটো বায়োডাটা পাঠান।
একটা ক- একটু কথা বলা যাবে আপনার সাথে ভালো মতো?
হ্যাঁ বলুন বলুন।
বলছিলাম যে এই যে যেসব মানে এর বন- বিনিময়ে আমাকে কি করতে হবে সেটা জিজ্ঞাসা করছি।
কী করতে হবে বলতে?
কিছু মানে ব্যালেন্স তো দিতে হবে নাকি?
হ্যাঁ, সে তো দিতে হবে, ব্যালেন্স তো আপনার লাগবে।
কত ফিক্সড?
আমাদের টোটাল চার্জ হচ্ছে বারো হাজার টাকা। প্রথমে আপনাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
হুম
যতদিন না ম্যারেজ হচ্ছে আমরা কন্ট্যাক্ট দিয়ে যাব, ঠিক আছে?
হুম হুম
ম্যারেজ কনফার্ম হলে বাকি ফিফটি পার্সেন্ট আপনাকে পেমেন্ট করতে হবে।
হুম। মানে আপনার আমাকে প্রথমে অ্যাডভান্স করতে হবে, তাই তো?
প্রথমে আপনি ফটো বায়োডাটা পাঠালে আমরা ম্যাচিং প্রোফাইল আপনাকে পাঠাবো, ঠিক আছে?
আচ্ছা, একটা যে কোনো একটা মেয়ের ছবি পাঠাবেন, তাই তো?
যে কোনো একটা না, অনেক পাঠাবো।
আচ্ছা, পছন্দ হলে এটা অ্যাডভান্স করতে হবে, তাই তো?
এবার আপনার হ্যাঁ, পছন্দ হলে আমরা যখন কন্ট্যাক্ট দেওয়া শুরু করব আপনাকে, তখন আপনাকে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে।
হুম হুম।
ফিফটি পার্সেন্ট পেমেন্ট না করলে আমরা কোনো কন্ট্যাক্ট দেবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এখন জাস্ট ছবিটা দেখানো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank you.
কী নাম আপনার?
আর আমার নাম রাজেন,
রাজেন কি?
রাজেন দাস।
রাজেন দাস, আচ্ছা।
আর এটা আমার আমার এটা নাম্বারটা কিছুদিন আগে তুলেছি, ট্রুকলারে জানি না কি দেখাচ্ছে।
হ্যাঁ। হুম হুম। ঠিক আছে, আপনি ফটো বায়োডাটা আগে পাঠান, ঠিক আছে?
আর আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে তো আপনার?
এই নম্বরে এই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ঠিক আছে।
হুম হুম।
আর কিন্তু শুনুন একটা কথা কি বলছি, যেন আমার মানে একদম বুঝতেই পারছেন তো, আমার এই যে কুড়ির মধ্যে যেন ওপরে না হয়, ঠিক আছে?
হ্যাঁ।
দেখতে শুনতে যেন ভালো হয়, এটাই হলো কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
দেখতে শুনতে যেন ভালো হয় আর কুড়ির বয়স যেন মেয়ে হয়,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে।
ঠিক আছে? ঠিক আছে।
হুম হুম।